পন্দে বাঁশ আর হাতে হারকিন, আর মেয়ে তো নয় যেন ভাঙা জারকিন।
ডিসক্লেমার।
এ তো সকাল হয়েছে রে, উফ মাথা আমার কাজ করেনি, চিন্তায় আছি খুব। আর কতদিন ও বিচ্ছু পড়ি রইবে কও তো চুপ। আসলে কি কইবা কও তো, আমাকে এলাকার মানুষ তো আসলে ভালো না, সবাই কয় নাকি বিচ্ছুর দোষ বিচ্ছুর দোষ। আমার বাবা শুধু দিন রাত মা মরি যাওয়ার পর নু ঘেনে ঘেনে করে আমি ব্যা করবা ব্যা করবা ব্যা করবা। তো সেদিনকে আমি রাগিয়া কইনি, আচ্ছা বাবা তুমি ব্যা ব্যা করছো কেন গো তো এরকম, তোমার তো বয়স হয়েছে আসি, তুমি চলে যাও না ঘুরিয়ে আসবো সেই বৃন্দাবন মেলে গয়া কাশি। ও বাবা ঔথে হয়েছে রাগ, আমাকে নাকি দিবেনি কোনো সম্পত্তির ভাগ। আর কতদিন আমি লোকে ধরে রইবা কও তো, এই তো ভাঙা ঘরে জল টল পড়ে কি কষ্ট আমি আছি না, আর আমি সহ্য করবানি না। যাই মরাল বাবুর কাছে গিয়া সব খুলিয়া কই, ওই মরাল বাবু কি করে দেখি, আর আমার সহ্য হয়নি আর।
এ সারাটা গেলা কাইটা কাই যায় মরে রে। এ শুভঙ্কর, শুভঙ্কর,
বুড়া আবার ডাকে দে, যাই যা ইচ্ছা, বুড়ার একদিন কি আমার একদিন। কি হয়েছে কি গো
এই বস বস। আরে এক বছর ধরিয়া যে গোটে কথা কইতি কানে ঢুকেনি না, আমার কথাটা মোটে পছন্দ হয়টেনি। গোবিন্দের কাঁড়া চাউল পাইছু, হাঁড়ির ভাত গাঁড়িয়ে বলতো, আর বিলে বিলে মোষ তাড়াতো সারা। আমি যে কইছিলি
দাদু, কি কইতে কও তো মনে নেই গো দাদু।
না না, ওসব কথা মনে রইবে নি, শুধু দাও আর দাও, খালি দাও। আরে আমি কইছিলি যে গোটে বিয়া করবা বলে, আরে আর আমার কি কি কত বয়স হয়েছে একেবারে রে। আর দেখা গোটে মাইছি গোটে কি কইছিলি যে রে। হ্যাঁ,
ও দাদু, তোমার কত বছর বয়সে মাঝি দরকার?
ষোলো আঠারো বছরের মাইছি হলে একটু কিরকম ধরবে, কুড়ি কুড়ি পঁচিশ বছরের মাইজি হলে না অসুবিধা হবে নি, হবে নি রে।
পনেরো ষোলো বছরের মেজি হইলে মনে হয় হবে নি, কিন্তু দাদু পঁচিশ ছাব্বিশ বছরের মেজি হলে কিন্তু হবে। ওগুলা ওগুলা অনেক আছে, ওগুলা কাড়ি ঘুরে দে, কাড়ি ঘুরে দে।
কাঁড়ি ঘুরেছে না?
হ্যাঁ,
আচ্ছা,
একটা কথা কি কও দাদু, মেজির সঙ্গে যোগাযোগ করতে হইলে মোবাইল লাগবে, কিন্তু মোবাইল তো আমার নেই।
আরে সারা ওরুজ জানে তোর আটকে যায়। এই কত টাকা লাগবে? তুই কত বড় মোবাইল নেবো রে? হ্যাঁ ক কত টাকা লাগবে ক ক আমাকে।
দাদু পঞ্চাশ টাকার মোবাইল না ভালো হইতো, মেজির ফটো মোবাইলে তুলে কাড়িয়ে করে দেবো একবারে।
আরে ও কথা ও টাকা জানে সারা ডেলি পনেরো পনেরো কাঠা করু তুই আমার, আর ও পঞ্চাশ হাজার টাকা জানে আটকে আছে। আমি তো সকাল ব্যাংক টাকা তুলে এসছি। এলে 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 চোখ খুললে তো বাবা, চোখ খুললে এলে।
আমি তাহলে আইসি, আমি তাহলে মোবাইল কিনে লাইছি, আর তুমি মেজি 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 আমি ঠিক করি বলবা। আমি তাহলে আইসি।
যা সারা যা। সারা ডেলি দুই দিয়ে আমার ব্যাটকে চুষিয়া একবারে শুকলা করি পেটে, আর ও টাকাটার কথা কইতে লজ্জায় মরি যায়। যা যা, তুই আমার কাজের কাজ কর তো দেখি।
ঘরে গেলে দেখা পাওয়া যাবে তো? কারণ সবকিছু তো খুলিয়া কইতে হবে, নিলে আমি এইভাবে আর কতদিন রইবা কও তো? এই লোকের ধরে ফাঁকে ফাঁকে আমাকে রইতে হবে, তা কিছু ব্যবস্থা করতে হবে।
অনেকদিন হয়ে গেল গল্পের বইটা পড়া হয়নি, পড়িলে দাঁড়া একটু।
মডল বাবু কি ঘরে আছে তো? দেখা পাওয়া যাবে? যাই দেখি। আরে ওই ওই তো বই পড়ে রে মডল বাবু। যাও যা, এটা ভিড় তো করতে হবে, কারণ কতদিন আমি লোকের ধরে এইভাবে রইবা কও তো? ও ও মডল বাবু, মডল বাবু।
আরে কি ব্যাপার কি রে, সকাল সকাল চলে এসো? হ্যাঁ
আমার বাবা এই বুড়া বয়সে ধরছে ব্যা করবি, বুঝতে পারছো?
হ্যাঁ কি কৌরে?
হ্যাঁ গো, আগো শুধু তুমি তো জানো আমার বাবা ষাট বিঘা জায়গা, আমাকে যদি ছ কাঠা জায়গা দিতে হয় তবুও আমি লিয়া নিলে একটু ঘর করে রইতি, একটাও কিছু দেয়নি আমাকে। আমি লোকের ধরে ধরে ঘুরে আজকে এতদিন পড়ে যাচ্ছি জানো তো। হ্যাঁ, আর আজকে তারে ঘর ভাঙে রে, আজকে আমি তোমার কাছে আসি নিরুপায় হইয়া, তুমি একটু কিছু করো এই ব্যাপারে। কথা তো মোটে শুনেনি, মা তো মরিছে আজকে দু বছর, তুমি জানো, সেই বুড়া বয়সে বিয়ে করবে।
তাহলে বুড়ার পর এরকম আরম্ভ করছে, আগে নুকায় কিছু কও না এইসব ব্যাপার। হ্যাঁ এর একটা বিহিত করতে হবে, একে হাতে নেই মারা ভাতে মারতে হবে। বেশি ভাঙি যাওয়ার দরকার নেই, চেষ্টা করি কতটা কি করতে পারি। হায় এ তোর ভাগনা শুভঙ্কর না? এ শুভঙ্কর শোন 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 শোন,
আরে মামা না মডেল দাদু ধরে কি করে মামা? ও মামা কি করে?
আরে তোর হাতে কি
এটা তো মোবাইল, বুড়ার কানু কায়দা করে মাল দিচ্ছি একবারে।
কি করে? আমি সারা ঘরে রইতে পারলিনি, তুই আসিয়া ওর মধ্যে কি কায়দায় বুড়া কেন বাগিল রে মোবাইল?
তাহলে শুনো, দাদু সবসময় কয় না মেজি দে মেজি দে বিয়ে করবো, আমাকে ছিড়িয়া খাইলে দাদু বিয়ে করবে বলে। আমি দাদু কইছি দাদু পঞ্চাশ হাজার টাকা দাও তাহলে আমি তোমার জন্য মেজি দেখিয়ে দেবো। দাদু টাকা দিয়ে তুমি মোবাইল কিনলে আইরি, আর এখন মেজিকে খুঁজে আমি কোনো জানিনি।
কি করে ভাঙনা?
ওই ঠিক কথা করে। এই শুভঙ্কর শুন তো,
হুম, ঠিক কথা কইছ। এই করে বুড়াকে জব্দ করতে হবে।
তাহলে ঠিক আছে, ওই কথা।
ও আরে মড়ল বাবু, তাহলে এই যে পরিকল্পনাটা তাহলে কবে হবে?
ওটালে চিন্তা করনু, তোনে যা, আমি ঠিক সময় তোকে জানিয়ে দেবো, একদম নিশ্চিন্তে যা, আমি আছি তো নাকি। যাও যাও। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আইসি। হ্যাঁ তাহলে আইসি।
চলো মামা চলো।
আমি একদম জানিয়ে দেবো।
দাদুকে যে কইবো, দাদু তোমার আর কোনো চিন্তা নেই, তোমার জন্য মেজি ঠিক করে ফেলছি, আর আমারও মোবাইলে হয়েছে, যাই দাদুর কাছে যাই এবারে। ও দাদু, দাদু, আগে দাদু বাইরে এসে গো, তোমার জন্য আমি মেজি ঠিক করে ফেলছি। আর আইসো দাদু, বুঝছো কিটা?
কি কৌরে কি কৌরে ও ওর মধ্যে ঠিক করে একটু। হ্যাঁ বাবা মাইকি বাবা মাইকি।
দাদু ওই তো সামনে বাইশা ভাদ্র রবিবার, ভালো দিন আছে আর ভালো মেজিও, কিন্তু দাদু মেজিটার না একটু ভুঁড়ি হয়েছে।
আরে হো ভুড়ি তো একটু টোকালো, ও সব জানবি নি, ও দিন কাটতে চাপে না, ও ঠিক চাপতি। তুই মোবাইল পা তো খুশি হচ্ছু, তুই মোবাইল জায়গা, আর আমি একটু ওই ডানি টানি ফ্রেশ।
যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ,
না যাই না, শুভঙ্কর ফোনটা করি।
মোবাইলটা বেশ ভালোই পড়ছে। আরে মোড়ল বাবু ফোন করে রে। হ্যালো মোড়ল বাবু।
হ্যালো শুভঙ্কর, সবকিছু রেডি হয়েছে তো? দাদু গেলিয়া হ্যাঁ সাজিয়ে লিয়া, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দাদু গেলে বাড়ি চলে যাইটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দাদু, দাদু, দাদু গো,
আর কতটা যাবা রে শুভঙ্কর?
এই তো সামনে কনের বাড়ি। দাদু দাদু ধাপে এসো, গাছ আছে।
ও বাবা, এই তো বাধা।
দাদু তোমাকে একটা কথা বলবো কি, তুমি আমার মামাকে আর আমার মাকে সব সম্পত্তিটা বঞ্চিত রাখোটা কেন?
হ্যাঁ হ্যাঁ, আরে তুই বুঝবো তো কালো, হ্যাঁ কাউকে আমি বঞ্চিত রাখবানি, সব লোক সব পাবে দেখবো। আমি একটা জায়গায় গচ্ছিত রাখি দি যাইতি আর কি।
চোখ তুলে দেখো না কে এসেছে।
ও দাদু জুতা খুলে, জুতা খুলো, ও বিয়ে করবে যে ভাই।
লোকের কাছে আমি জুতা ধার করি আসি, একে খুললে পড়তে পারিনি, আমি জুতা খুলবা।
ও আচ্ছা ঠিক আছে, চুপচাপ রাও, কাউকে কইবো নি, লোক জানলে সমস্যা আছে।
আমি এবারে মন্ত্র পড়া শুরু করছি। দাদু এই নাও ফুল নাও।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত জানং চরাচরং তৎপদং দর্শিতং যেন তন্ময় শ্রী গুরুবে নমঃ। কই কন্যা পক্ষ কই?
আরে না, মড়ল বাবুর যুক্তি মতো তো কাজটা হটে আজকের। হ্যাঁ, বিয়ে হটে, এবারে বুঝতে পারবে পন্দে বাঁশ আর হাতে হারকিন, আর মেয়ে তো নয় যেন ভাঙা জারকিন। কতটা কি কাজটা আগাইলো একটু যাই, যা একটু দেখি কত দূর আগাইছে।
কন্যা নিয়ে এসো, সময় চলে যাচ্ছে, আমার আরো দুটো তিনটে বিয়ে আছে। বাবু একটু তাড়াতাড়ি করো, আমার দু চারটে বিয়ে আছে, বিয়ে হাজির করো।
বিয়ে তো হবে, দাঁড়াও একটু দেরি করো। শর্ত অনুযায়ী যেটা কথা হয়েছে বাবুর সঙ্গে সেটা তো আগে হোক।
ওসব বাবু আমি ষষ্ঠপত্র মানি না, তুমি মা কন্যা হাজির করো।
হবে হবে, সবই হবে, দাঁড়াও। শুভঙ্কর যাও তো, সে লেখা যে কাগজটা, ওই কাগজটা নিয়ে এসো।
আনছি মরল বাবু।
হ্যাঁ ঠিক আছে, এইটাই। শুভঙ্কর সইটা করাও এবারই বুড়োকে। হুম করাও।
দাদু এই তিন জায়গায় সই করে দাও, এই তিন জায়গায়।
হুম, ও হরি বল, হরি বল।
বললে
হ্যাঁ, তুই কাহে যাবো আমার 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 গা থর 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 করছে, থর করছে আমার গা, আমার
মরল বাবু হয়ে গেছে।
দেখি।
গা থর থর
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার এই বিয়ে আরম্ভ করা হোক।
হ্যাঁ আমি হাত বাঁধার কাজ শুরু করছি বলো বাবু।
হ্যাঁ হ্যাঁ তুমি তোমার সাধ্য মতো কাজ শুরু করো।
আচ্ছা মা হাতটা দাও তো, দাদু হাত দাও।
দাদু হাত দাও, দাদু হাত দাও।
গা থর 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 করছে।
যদিও হৃদয়ং মম, যদিও হৃদয়ং তম।
মা,
এবারে শুভ দৃষ্টি হবে। আচ্ছা মা পান পাতাটা সরাও, এবারে দুজন উভয়ে উভয়ের দিকে তাকাও, ঠিক আছে? শুভ দৃষ্টি করো।
এই রে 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 রে, এই বুড়ার বুড়ার বিয়ে হওয়ার শখ তো চলে গেল রে।
জল আনো, জল আনো।
এই জল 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 কর, জল খাইতে জল দাও জল দাও জল দাও জল। বুড়ার বিয়ে হওয়ার প্রচুর শখ, হ্যাঁ সাত বিঘা জায়গাও গেল আর নিজে অসুস্থ হলো। এই অ্যাম্বুলেন্স ডাকতে হবে ফোন করে, যা অবস্থা দেখি।
ওরে বাবারে বাবারে বাবারে, মোড়ল বাবু, আমি আমি গেলাম গেলাম গেলাম, আমার আর দক্ষিণা ফক্ষিণা দরকার নেই বাবা। এই যা অবস্থা, থানা পুলিশ হবে বাবা, বাবা এই পালালাম আমি।
দাঁড়াও কাকু দাঁড়াও, দক্ষিণাটা নিয়ে যাও।
সবাই থাকবে তোমার সঙ্গে, করো যদি সঠিক কাজ, নইলে কিন্তু এমন হবে মাথায় হঠাৎ পড়বে বাজ। নমস্কার।